বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, সিজনে কিন্তু অলমোস্ট আমাদের পুরোপুরিভাবে শুরু হয়ে গেছে। এখন বর্তমানে কিন্তু সিজন অলমোস্ট খুব চাপের মধ্যে আমরা চলে আসছি। তো আপনারা যারা এখন অর্ডার করেন নাই তারা খুব দ্রুত অর্ডার করে নিন, কারণ সিজনের শেষের দিকে চলে আসলে কিন্তু ভাই সেই সময় গাড়ি না পাইলে পরে রাসেল ব্যাগ তুলতে পারবেন না। তো দর্শক, আমাদের এখানে যতগুলো গাড়ি কাজ হচ্ছে, বর্তমানে আমাদের 30টা গাড়ি উঠে যাওয়ার পর প্রথম চালানের এবং আরও 30টা গাড়ি কাজ হচ্ছে, এবং আজকে আমাদের একটি যশোরে একটি গাড়ি ডেলিভারি হচ্ছে। তো আমি এই জিনিসগুলো একটু দেখাবো আপনাদেরকে এবং আমার কারখানাটি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো কাজকর্মগুলো। আশা করি আপনার পুরো ভিডিও দেখবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ। তো দর্শক, আমাদের এই দেখতে পাচ্ছেন এখানে আমাদের কারখানা, এখানে আমরা গাড়ি তৈরি করি। আর এই পাশে এটা কিন্তু হাই রোড, এটা হাই রোড এবং হাই রোডের সামনে রাস্তার অপোজিটে আমাদের গোডাউন ঘর আছে। এখান থেকে আমাদের গাড়ি ডেলিভারি হয় এবং আপনারা যারা অর্ডার করে যান সেই গাড়িগুলো আমরা রেডি করে এখানে রেখে দেই। তো আমি গোডাউন ঘরে পরে যাব, তার আগে আমাদের কারখানার ভিতরে যে কাজ হচ্ছে ভিতরের কাজগুলো আমি একটু আপনাদেরকে গিয়ে দেখাবো। আমাদের এখানে আসতে হলেও আমাদেরকে ফোন দেবেন, ফোনে আমরা আপনাকে লোকেশন দিয়ে দিব কীভাবে আসতে হবে। কারণ আপনার দূরের মানুষ ফোন না দিয়ে আসলে হয়তো আপনার দেখা গেল রাস্তা ভুল করলেন, সেখানে আপনাদের হয়রানি পেরেশানি বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে যতগুলো গাড়ি কাজ হচ্ছে সবগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি গাড়ি। এই গাড়িগুলো কিন্তু বেশি আর কাজ নাই, হয়তো আর অল্প কিছু কাজ বাকি আছে। তো আমাদের এই যে আপনাদের সাইডে যে ফ্যান, এই ফ্যানের যে হাওয়ার যে সিস্টেমটা করা হয়, দেখেন আমরা হাওয়ার সিস্টেমটা কিভাবে করি এখানে। এই যে দেখেন, এভাবে আমরা হাওয়ার সিস্টেম করি এবং এখানে ফোল্ডিং থাকবে, বাতাস কম বেশি করতে পারবেন আপনারা। তো আমাদের পিছনে কাজ হচ্ছে, আমি পিছনে গিয়ে আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, এখানে আমাদের এই সবগুলো নিউ মডেল গাড়ি কাজ হচ্ছে। এখানে আমাদের প্রত্যেকটা নিউ মডেল গাড়ি কাজ হচ্ছে। এখানে আমাদের এই গাড়িগুলোর সাইজ হচ্ছে সবগুলো 36 গোলাই, এবং দেখতে পাচ্ছেন এই যে পিছনে পাখা, পিছনে ফ্যান, যেটা নিউ মডেল বলতেছি। এই গাড়িগুলোর চাহিদা খুবই বেশি বর্তমানে। আপনারা চাইলে এই গাড়ি নিতে পারেন এবং সামনে যে মডেল দেখালাম আমাদের আগের মডেল, ওই গাড়িও নিতে পারেন, সেটা আপনাদের ভালো ভালো লাগার উপর। সার্ভিসিং দুইটারই এক, দুইটা গাড়ির সার্ভিসিংই 100-তে 100 থাকবে। এখন মডেল আপনাদের যেটা ভালো লাগে আপনারা ওটাই নেবেন।
এবং আমরা যে গাড়ি তৈরি করতেছি সবগুলা গাড়ি কিন্তু আপনার খুবই হেভি এবং আপনার 18 গেজ শিট, জাপানি ম্যাট শিট এবং বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে কাজ করা হচ্ছে এগুলা। তো ভিউয়ার্স, আমাদের যে সামনে যে গোডাউন দেখালাম, এখানে একটা গাড়ি ডেলিভারি হচ্ছে যশোরে, আমি ওটা গিয়ে আপনাদের দেখাচ্ছি একটু। দর্শক, আমাদের গাড়ি ডেলিভারি হচ্ছে আপনার যশোরে। তো গাড়িটা দেখতে পাচ্ছেন ছাদ সিস্টেম নিচে ভাইয়েরা উপরে ছাদ লাগাই নিছে। এটা ইনশাল্লাহ আমাদের কালকে হয়তো ডেলিভারি হয়ে যাবে। এটা হচ্ছে আপনার খুবই হাই কোয়ালিটি গাড়ি, 36 গোলায়, এবং ইঞ্জিন হচ্ছে চাংচাই 36। এই যে আঙ্কেল নিচে, ভাই আসছে, ভাই নিচে, ভাইয়ের শখের গাড়ি, দোয়া করবেন শোনানোর জন্য। আর ডেলিভারি এবং ট্রায়ালের ভিডিও আমরা দিয়ে দিব আপনাদেরকে, আপনারা সবাই দেখে নেবেন। এটা হচ্ছে নিউ মডেল গাড়ি, 36 গোলায়, পিছনে ফ্যান, এই পিছনে ফ্যান। তো আমাদের এই গোডাউনে আরও অনেক গাড়ি আছে, তো আপনারা যারা নেবেন তারা খুব যোগাযোগ করে এসে নিয়ে যাবেন। ভিডিও দীর্ঘায়িত করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভালোবাসার ভাই ব্রাদাররা অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন নতুন কাউকে দিয়ে, এবং আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.